পিএমসিরও সুর সেরকমই আজকে জনগণের যে সেন্টিমেন্ট জনগণের চাপে তাদেরকে মেয়ে মেয়েকে বলতে হচ্ছে যদি হিম্মত হয় বলুন টেরোরিজমের বিরুদ্ধে কারণ আপনি টেরোরিজমকে প্রমোট করছেন থাকবো বলুন গোলাফুলি বলা উচিত নাহলে আমরা সন্দেহ করবো যে ডাল কিছু কালা হয় সম্প্রতি দিঘায় জগন্নাথ মন্দিরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফটো সেশন করে তার কয়েকদিন পরেই হঠাৎ তৃণমূলের বিরুদ্ধে এতটা সচ্চার কেন? দিলীপ ঘোষ কি হলো তার? এক সাংবাদিক সাক্ষাৎকারে তিনি কেন এতটা বিস্ফোরক মন্তব্য করলেন? শুধু বিস্ফোরক মন্তব্যই নয়, তিনি ইঙ্গিত করলেন সন্ত্রাসবাদকে প্রমোট করছে তৃণমূল তথা দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আসুন তাহলে শোনা যাক আক্কা দিলীপ বাবু কি বলেছেন নিরীহ ভারতবাসী কেউ হয়তো চাষ করতে গেছে কেউ হয়তো পশুপালন করতে গেছে বেছে বেছে তাদেরকে মারছে এলো পাথারি মারছে নিরীহ মানুষ আমাদের ভারতের পনেরো জন মতো মারা গেছে গত চব্বিশ ঘন্টা কি বলবেন তখন পাকিস্তান যখন থেকে জন্ম হয়েছে তখন থেকে হিংসা তাদের রাজনীতি উগ্রপন্থী আতঙ্কবাদ তাদের রাজনীতি আর ভারতের পিছনে লেগে লেগে থাকাটা তাদের রাজনীতি ওখানে চিরদিন ওই বর্ডারে আমাদের যারা নাগরিক আছেন তাদের বাড়িতে সেলিং করা তাদেরকে মারা জমি ফসল নষ্ট করে দেওয়া এখন আসতে পারে না ওখানে রেলিং দিয়ে দেওয়ার জন্য এটাই হয়েছে সেনার সঙ্গে লড়ার দম নেই যতবার লড়েছে মার খেয়েছে আর ভারত কোনোদিন উগ্রপন্থাকে কোনোদিন টেরোরিজমকে মদত দেয়নি ভারত যে ঠিক ছিল এখন থেকে সারা দুনিয়া শিখেছে তাই ভারত তথা নরেন্দ্র মোদীর পেছনে সবাই দাঁড়িয়েছে এই যারা এরকম রাষ্ট্র যাদের দম নেই যাদের সেনারা চাকরি ছেড়ে দিচ্ছে যাদের সেনাপ্রধান নিজের পরিবারকে দেশের বাইরে পাঠিয়ে দিচ্ছে যারা সাধারণ মানুষের সঙ্গে নেই তারা ভারতের সঙ্গে কি লড়বে আজকে নিজের দেশের মধ্যে যে বৈরী গ্রুপ আছে সে বালুচিস্তানের হোক বা তালিবান হোক তাদেরকেই সামলাতে পারছে তো সেজন্য এই করে একটু ভয় দেখাবার চেষ্টা করছে কিন্তু এটা তাদের হিতে বিপরীত থাকে পশ্চিম দিকের দেশের এই আচরণের পাশাপাশি আমাদের পূর্ব দিকের প্রতিবেশী তারাও কিন্তু যথেষ্ট নেতিবাচক মনোভাব দেখাচ্ছে ভারতের প্রতি এবং তারা নৈতিকভাবে সে সোশ্যাল মিডিয়াতে হোক বিবৃতির মধ্যে দিয়ে হোক তারা কিন্তু পাকিস্তানকে প্রচ্ছন্ন সমর্থন দেখুন তারা ভুলে গেছে কয়েক হাজার সৈন্যের প্রাণের বিনিময়ে এই বাংলাদেশকে আমরা স্বাধীন করেছিলাম তাদের মা বোনদের ইজ্জত বাঁচিয়েছিলাম না হলে বাংলাদেশের আর্ধেক মানুষকে শেষ করে দিত আজকেও পাকিস্তানের মুটের নিচে থাকতো কিরা নেমো খারাম কিন্তু প্রশ্নটা হচ্ছে খালি ভারত নয় এটা ইসলামের নামে সারা দুনিয়াকে এক করার চেষ্টা তাই তুর্কি চলে আসছে ওদের সঙ্গে বাংলাদেশ চলে যাচ্ছে তো এটাই ওদের কাছে কাল হবে যদি এই রাস্তা ঠিক হতো আইতো তো পাকিস্তানের সঙ্গে কেউ খাড়া হতো কেউ দাঁড়াই দাঁড়ায়নি কেন কারণ বুঝে গেছে এরা মৌলবাদী ইসলামের নামে টেরোরিজমকে প্রমোট করছে তাই সারা দুনিয়া আজকে ওদের বিরুদ্ধে তাদেরকে ভাতেও মারা হচ্ছে তাদেরকে হাতেও মারা হবে কিছুটা সুর নরম করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালকে জানিয়ে দিয়েছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নেওয়া প্রতিটি পদক্ষেপে কাঁধে কাঁধ মিলিয়ে পশ্চিমবঙ্গ সরকার সেটা তো রাজনৈতিক স্টেটমেন্ট উনি জানেন এর বিরোধিতা করলে মানুষ তাদেরকে ধুয়ে দেবে ধুইয়ে দেবে আজ কমিউনিস্ট পার্টি কোনোদিন পাকিস্তানের বিরুদ্ধে বলে না আমরা দেখে আসছি পঁচাত্তর বছর ধরে পাকিস্তানের অত্যাচার টেরোরিজম বলেনি কংগ্রেসও বলবে না কংগ্রেসের নেতারা পাকিস্তানের পক্ষে বলবে পাকিস্তানের সুর আর কংগ্রেসের যে সুর এক হয়ে যাবে তাই তারই বাইপ্রোডাক্ট টিএমসিরও সুর সেরকমই আজকে জনগণের যে সেন্টিমেন্ট জনগণের চাপে তাদেরকে মেও বলতে হচ্ছে যদি হিম্মত হয় বলুন টেরোরিজমের বিরুদ্ধে কারণ আপনি টেরোরিজমকে প্রমোট করছেন বলুন বাংলার মানুষকে যে সবাই আমরা এক হয়ে দশ কোটি মানুষ আর কেন্দ্র সরকারের সঙ্গে থাকবো সেনার সঙ্গে থাকবো যা ডিসিশন নেবে মোদি গভর্নমেন্ট তার সঙ্গে থাকবো খোলাখুলি বলা উচিত নালে আমরা সন্দেহ করবো যে ডালমে কুচ কালা তাপস চক্রবর্তীর রিপোর্ট এখন দিনকাল নিউজ কলকাতা